যদি দেশে কখনো আরেকটু কোনো বিশৃঙ্খল কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে নেক্সট টাইম যে কেউ না কেউ গিয়ে সচিবালয়ে গিয়ে হামলা করবে না, তার কিন্তু কোনো মানে গ্যারান্টি নেই। ফ্যাসিস্ট awamileague এর প্রধান sheikh hasina র বক্তব্যকে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু বিক্ষুব্ধ জনতা, ছাত্র জনতা, দল, এখানে দলের কোনো প্রকার কোনো ওরকম কোনো নির্দেশনা কিংবা অংশগ্রহণ ছিল না, তার যেভাবে ইচ্ছে গিয়ে এরকম একটা ঘটনা ঘটেছে।
হুম। হুম।
তো এটি একদিন হয়তো অব্যাহত ছিল, তারপরের দিন কিন্তু দুপুর থেকে কিন্তু এই বিষয়গুলো পুরোপুরি আমার মতে আর কি এসেছে। সারা দেশে বলেন কিংবা ধানমন্ডি বত্রিশ নাম্বার বলেন, বিকেল থেকে টোটালি নিয়ন্ত্রণে চলে এসেছে। সবাই মোটামুটি যার যার ঘরে ফিরে গিয়েছে। সাময়িক একটি বিক্ষুব্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং সারা দেশেও যে ঘটনাগুলো ঘটেছে, এখানে অবশ্যই আমি হাসনাত আব্দুল্লাহর সাথে একমত পোষণ করছি। এখানে কিন্তু কোনোভাবেই আপনি ঠিক আছে, নির্দলীয় সরকার অনেক সমস্যা রয়েছে, প্রশাসনিক সমস্যা রয়েছে, পুলিশ প্রশাসন ফাংশন করছে না, কিন্তু তারপর আপনি কোনোভাবেই দায় এড়াতে পারেন না, আপনি কোনোভাবে দায় এড়াতে পারেন না। এখন দেখেন আপনি নির্দলীয় সরকারের যারা আজকে দায়িত্বে রয়েছে তারা কোনোভাবে দায় এড়াতে পারে না।
কারা দায় করেন? সরকার, আচ্ছা, সরকারের, হ্যাঁ।
কারণ আপনি থানা থানা পুলিশ বলেন, তারা কেন সামান্যতম স্টেপ নেবে না? তাদের তো অবশ্যই স্টেপ নেওয়া উচিত। এবং আপনার তো মনে থাকে, আমাদের সবারই মনে থাকার কথা, সেনাবাহিনীকে সামান্য হলেও কিন্তু পাওয়ার দেওয়া হয়েছে, এম্পাওয়ার করা হয়েছে।
হুম।
তো সেনাবাহিনী কি সামান্যতম ভাবে তারা কি এই ধরনের, আমি সারা bangladesh, আমি এটা ঘাটাঘাটি করেছি, আমি দেখেছি সারা bangladesh এ কোথাও তারা মানে গতকাল পর্যন্ত আমি দেখিনি যে কোথাও তারা সামান্যতম স্টেপ নিয়েছে।
হুম। হুম।
তো এগুলো কারণে অনেক সংশয় সৃষ্টি হয় সবার মনে। আমরা জাতীয় রাজনৈতিক কর্মী হিসাবে
মানে যে এই যে সারা দেশব্যাপী যে কাণ্ডগুলি হচ্ছে এগুলিকে বন্ধ করার জন্য তার কোনো ভূমিকা রাখেনি সেনাবাহিনীর পক্ষ থেকে।
জি অবশ্যই কোনো প্রকার কোনো ভূমিকা রাখেন। যেমন আমি সুধা সদনের কথা যদি বলে বলে থাকেন, এই যে
না, কিন্তু মানে বন্ধ করার জন্য ভূমিকা কেন রাখবে? আপনি কেন মনে করছেন যে এটা বন্ধ করা উচিত ছিল? কিন্তু জনগণ যেখানে মনে করছে যে না, এই আওয়ামী ফ্যাসিজমের কোনো কিছু চিহ্ন থাকতে পারবে না, এই জায়গাতে আপনি কেন মনে করছেন যে না, এটি করতে দেওয়া ঠিক না?
সিম্পল সেন্স বলি, আসলে আপনি যদি দলীয় স্ট্যান্ড বলেন তাহলে কিন্তু হবে না, সিম্পল সেন্স বলি। যখন খুনি হাসিনা বক্তব্য দিচ্ছে স্বাভাবিকভাবে সবাই, জি আচ্ছা হ্যাঁ, আমি বললাম যে যখন খুনি হাসিনা,
আর একটু জোরে কথা বলবো, মাইক্রোফোনটা কাছে নেন। হুম। হুম।
যখন খুনি হাসিনা বক্তব্য রাখছিলেন আর কি, তখন স্বাভাবিকভাবেই সবার মনেই ক্ষোভের সৃষ্টি হয়েছে।
হুম।
এটি খুবই স্বাভাবিক যে প্রচন্ড ক্ষোভের সৃষ্টি হয়েছে। তো ওই রাত গেল, তো ওই রাত যাওয়ার পরে আপনি দেখেন তারপরে তারপরের দিন যে বিষয়গুলো, তো সেখানে আপনি লক্ষ্য করে দেখেন যে সামান্যতম প্রশাসনের কোনো প্রকার কোনো হস্তক্ষেপ ই করেনি।
হুম।
এখন আপনি বলতে পারেন যে কেন করবে না, আপনি এই বিক্ষুব্ধ জনতা এটা তো দিনের পর দিন চলতে পারে না, আপনি এভাবে চলতে দিতে পারেন না। দিনের পর দিন বিচার সংস্কৃতি, সেটা হোক ফেসিবাদী awamileague, আপনি চলতে দিতে পারেন না।
হুম।
এতে অবশ্যই আপনি লং রানে এগুলো এই দেশের জন্য ক্ষতি ক্ষতি হবে এবং বিশেষ করে নির্দলীয় সরকারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে। এবং আমি আগেও একটি বিষয় বারবার বলেছি যে আমাদেরকে অভিযোগ দেওয়া হয়, এই প্রেক্ষাপটে আমি প্রশ্নটি টেনে নিয়ে আসছি।
হুম। হুম।
অভিযোগ দেওয়া হয় bnp কিছু নেতাকর্মী, হ্যাঁ আমরা বহিষ্কার করছি bnp, আবার ছাত্র দলের কিছু নেতাকর্মী যদি কোনো অপরাধ অন্যায় অপরাধের জন্য আমরা বহিষ্কার করছি। কিন্তু দেখেন কোন প্রশাসন তারা কিন্তু এখানে তারা এই ঘটনা ঘটার আগে কোনো হস্তক্ষেপ করছে না।
হুম।
ঠিক আছে, একটা জায়গায় একটা লোকজন নিয়ে যাচ্ছে, সেখানে তো গিয়ে এক দুইটা ঘটনা ব্যতীত কোথাও কোনো প্রশাসন লাঞ্ছিত হওয়া কিংবা একটা একটা অন্যায়কে বাধা দিতে গেছে, সেখানে সেটাকে আপনি আহ ছাত্রদল কিংবা bnp নেতাকর্মীরা সেখানে বাধা প্রদান করছে, এমন কোন নজির এক দুইটি ঘটনা ব্যতীত, এক দুইটি ঘটনা ব্যতীত কোথাও কোনো নজির নেই।
হুম।
তাহলে তারা কেন ঘটনা ঘটার আগে কেন স্টেপ নেয় না? এটা আমাদের মনে অনেক বড় একটা প্রশ্ন। ঠিক একইভাবে আমি গতকালের এই ঘটনাটা আমি ঠিক একইভাবে বিশ্লেষণ করব যে তারা জানছে ঠিক আছে বিক্ষোভ রাতের বেলা বিক্ষোভ করেছে, বিক্ষোভ প্রদর্শন করেছে, কিংবা কিছু awamileague এর নেতা কর্মীদের যারা ফেসিবাদের দূষর এবং চরম অত্যাচার নির্যাতন করেছে ওই অত্র এলাকার সাধারণ জনগণের ওই স্টিম রোল চালিয়েছে অত্যাচার নির্যাতন, ঠিক আছে মানা যেতে পারে, কিন্তু এটাকে তারপরে যদি দিনের বেলা তো আপনি মানতে পারেন, আজকের দিনে তো মানতে পারে না।
হুম। হুম।
তবে হ্যাঁ, সাধারণ জনগণ কিন্তু স্বতঃস্ফূর্তভাবেই সহনশীলতা পরিচয় দিয়েছে, শান্ত হয়ে গিয়েছে, কারণ এখানে একটা বড় প্রভাব ফেলেছে bnp স্টেটমেন্ট দিয়েছে এবং অপর অপর রাজনীতি রাজনৈতিক দলগুলো সচেতন ভাবে বক্তব্য রাখার কারণে কিন্তু আহ আপনি সাধারণ জনগণ, ছাত্র জনতাও যদি আমি বলি, তারা কিন্তু ধৈর্য এবং সহনশীলতার সহিত পরিস্থিতি মোকাবেলা করে দুপুর থেকে কিংবা বিকেল থেকে তারা শান্ত হয়ে গিয়েছে, তারপর আর কোনো ঘটনা ঘটেনি।
হুম।
এটি হলো একটি বিষয়। কিন্তু আমি একটি বিষয়, আমি কোনো বিরোধিতা করতে হয় বলে বিরোধিতা সেরকম না, আমি শুধু আমি হাসনাত আব্দুল্লাহ একটি বিষয়কে আমি খুব বেশি মানে খুব বেশি আর কি ই করছি, মানে এটি আমি ভিন্ন মত পোষণ করছি এবং আমি মনে করি যে এটি কোনোভাবে কাম্য নয়।
হুম।
তিনি আজকে এবং একটু আগেও তিনি যেভাবে বক্তব্য বলেছেন যে সচিবালয়কে বত্রিশের মতো পরিণতি ভোগ করতে হতে পারে, এবং তিনি খুবই জ্বালাময় বক্তব্যের মাধ্যমে এটি বলেছেন এবং সোশ্যাল মিডিয়া সম্পর্কে শেয়ার করেছেন, একটু আগে বক্তব্য রেখেছেন।
হুম।
তার কথা অবশ্যই সত্যতা রয়েছে যে সচিবালয়ে যারা বসে রয়েছে, এটি আমাদের অনেক আগের দাবি, আমরা বারবারই বলেছি, আর সবাই ফেসিবাদের দোসর, কেন তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয় না?
হুম। হুম।
ঠিক একইভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের বিরুদ্ধে কিংবা ফেসিবাদের দোসর যে সকল শিক্ষকবৃন্দের বিরুদ্ধে সুস্পষ্ট প্রমাণ রয়েছে, একটি বিষয় আমরা পাচ্ছি না।
হুম।
কিন্তু এটার অর্থ এই নয়, এটির অর্থ এই নয় এ ধরনের মানে একটা দায়িত্বশীল জায়গা থেকে একজন সচেতন রাজনৈতিক কর্মী এবং যাদের একটি অবস্থান রয়েছে এবং যাদের দ্বারা ছাত্র জনতা প্রভাবিত হয়, সাধারণ জনগণ প্রভাবিত হয়, তাদেরকে কিন্তু এই ধরনের বিষয় উস্কে দেওয়া হলে যদি দেশে কখনো আরেকটু কোনো বিশৃঙ্খল কোনো পরিস্থিতি সৃষ্টি হয়, তাহলে নেক্সট টাইম যে কেউ না কেউ গিয়ে সচিবালয়ে গিয়ে হামলা করবে না, তার কিন্তু কোনো মানে গ্যারান্টি নেই। সেহেতু আমি এই বিষয়ে দেশে যেন কোনো মানে বাজে পরিস্থিতি সৃষ্টি যেন না হয় আগামীতে, সবকিছুই আমরা আহ সচেতন ভাবে মোকাবেলা করে এসেছে। ছয় মাস আপনি দেখেন, ছয় মাসে অনেক।
ধানমন্ডির ব্যাপারে, ধানমন্ডির ব্যাপারে বা এই যে ছাত্র ছাত্র নেতারা যেটা করেছে এটা তো, হ্যাঁ
সাগর ভাই, আমাকে যদি অনুমতি দিতেন, আমি একটু যদি মানে জাস্ট ফ্লোর এক মিনিট যদি সুযোগ থাকে।
শিওর শিওর শিওর, হ্যাঁ
রাকিব ভাই একটু অনুমতি নিয়ে একটু এখানে আপনার একটু লজিক্যাল কন্ট্রাডিকশনটা আমরা দেখাচ্ছি।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে যখন নিয়ম প্রতিষ্ঠিত হতে আপনার হইতে পারে না, তখনই কিন্তু অনিয়মটা নিয়ম হয়ে দাঁড়ায়। আপনি দেখেন, আমরা যখন নিয়মতান্ত্রিকভাবে আমরা awamileague কে এবং হাসিনাকে আমরা পতন ঘটাতে পারিনি, আমরা আমাদের রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্য দিয়ে পত- পতন ঘটাতে পারিনি, তখন কিন্তু আমাদের গণভবনে আমাদেরকে যেতে হয়েছে এবং গণভবন থেকে ওনাকে পালাতে বাধ্য করতে হয়েছে।
হুম।
আমি সেই জিনিসটিই বলেছি, যদি নিয়মতান্ত্রিকভাবে আমরা আমাদের জায়গা থেকে রিকনসিলিয়েশনের যে প্রক্রিয়া আপনার জায়গা থেকে আপনি উন্মুক্ত রেখেছেন, আমরা আমাদের জায়গা থেকে উন্মুক্ত রেখেছি, রিকনসিলিয়েশনের প্রক্রিয়া কিন্তু উন্মুক্ত। তা তা সত্ত্বেও যেসব আমলারা বা যেসব প্রশাসক রয়েছেন বা পুলিশ রয়েছেন, তারা যদি তা সত্ত্বেও এই যে মনস্তাত্ত্বিক যেই আমাদের ফেসিজম রয়েছে সেটি থেকে যদি না বের হতে পারে, হয়তো আপনি করবেন না বা আমি করব না, এই পাঁচ বছর পরে বা দশ বছর পরে বিশ বছর পরে কেউ না কেউ নিশ্চয়ই সচিবালয়ে আবার যাবে। গণভবনের অ্যানালজি সচিবালয় হিসেবে অবশ্যই অবশ্যই হবে। ভাই, নিয়মতান্ত্রিকভাবে যখন ব্যর্থ হয়, নিয়মতন্ত্র যখন ব্যর্থ হয়, তখনই কিন্তু ভাই এই গণরোষের সৃষ্টি হয়। এখন এই জায়গাতে আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টিকে আমরা বলতে পারি, বা এই বিষয়টিকে আমরা আমাদের সচেতন জায়গা থেকে মানুষকে বা এই যে প্রশাসনকে বা আমলাদেরকে এই বার্তাটি আমাদের পৌঁছে দেওয়া, এগুলো আমাদের রাজনৈতিক দায়িত্ব বলেই আমরা বোধ করছি, এবং সেটির অবশ্যই একাডেমিক এবং রাজনৈতিক গ্রহণযোগ্যতা অবশ্যই রয়েছে।
সেখানে রাকিবুল ইসলাম রাকিবদের
ধন্যবাদ।
আমি একটু বলছি,
দ্বিধা কেন? মানে এখানে আপনাদের ভিন্ন মত কেন বা অন্য অবস্থান?
আমি এটা কেন বলছি? জি অবশ্যই। আপনি দেখেন পাঁচ আগস্ট,
মানে একটা জিনিস একটু শুনতে চাই, একটা জিনিস একটু, হাসনাত আব্দুল্লাহ খুব স্পষ্টভাবে বলেছে যে এখনো পর্যন্ত তারা মনে করে যে, যেটা বেনজির আহমেদও বলেছেন, সাবেক আইজিপি, তিনি তার একটা স্টেটমেন্টে বলেছেন আজকে তার একটা গোপন মিটিং এর মধ্যে তিনি বলেছেন প্রায় নব্বই শতাংশ পুলিশ সদস্য এখনো পর্যন্ত আওয়ামী রিক্রুটেড সরকার বিভিন্ন প্রশাসনে রয়েছে, এবং একইভাবে মনে করছে হাসনাত হাসনাত আব্দুল্লাহ যে একইভাবে সচিবালয় রয়েছে, যে কারণে ওইগুলি যদি ওই আওয়ামী মুক্ত না হয় তাহলে তাদের যে লক্ষ্যবস্তু সেখানে কখনোই পৌঁছতে পারবে না। এই জায়গা থেকে তারা মনে করছে যে এখানে কাজ করা উচিত, না হলে পরে একই অবস্থার সম্মুখীন হতে হবে সচিবালয়কে এই জায়গাতে। এখানে আপনার ভিন্ন অবস্থান কেন এটা?
ধন্যবাদ। জি ধন্যবাদ। আপনি দেখেন পাঁচ আগস্ট আমরা গণভবন দখল করা হয়েছে, মানে পুরো বাংলাদেশের সবকিছু ফেসিবাদের যে আস্তানা যাচ্ছিল সবগুলো দখল নেওয়া হয়েছে পাঁচ আগস্টে। এবং সেখানে সাধারণ জনগণের কি বিক্ষুব্ধ অবস্থা, পুরো বাংলাদেশ এক হয়ে গিয়েছে, awamileague এর সকল নেতা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
হুম হুম
তো সেই ধরনের একটি পরিবেশ তারা দেখেছে, সিচুয়েশন এরা ফেস করেছে এই এই আমলারা। এই আমলারা যদি এই ধরনের পাঁচ আগস্টকে ভয় না পায়, এই হাসনাত আব্দুল্লাহ একটা হুমকিকে তারা ভয় পাবে, ঠিক আছে?
হুম
এই হাসনাত আব্দুল্লাহ কিংবা আমি রাকিব একটা বক্তব্য দেব, এতে এই আমলারা ভয়ে ভালো মানুষ হয়ে যাবে, বিষয়টা সেরকম না।
হুম হুম
কিন্তু আমি আমি যেটা বলতে চাচ্ছি যে
তাহলে আপনার আপনি আপনি কি চান, মানে কোনটা করা উচিত বলে মনে করেন? জি, এখানে শেষ।
আমি আমি এখন কথা আমি জি আমি একটা সমাধান রয়েছে আমার ব্যক্তিগতভাবে, আমি একজন সচেতন রাজনৈতিক কর্মী হিসাবে আমার যেটি অভিমত সেটি হলো, আপনি যত যাই বলেন না কেন, জুলাই আগস্টে আমাদের যে ঐক্যটা গড়ে উঠেছে এই ঐক্যকে বিনষ্ট করা যাবে না, কখনোই বিনষ্ট করা যাবে না।
হুম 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 ওকে।
এবং আপনাকে অবশ্যই আওয়ামী লীগকে বিচারহীনতার যে সংস্কৃতি এই দেশে গড়ে উঠেছে এটি অব্যাহত রাখা যাবে না, সুস্পষ্ট অবস্থান।
হুম হুম
আপনি মব জাস্টিসের মাধ্যমে এই আওয়ামী লীগকে দমন করতে পারবেন না। আপনি আওয়ামী লীগকে সাধারণ জনগণের ম্যান্ডেট নিয়ে এদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচার মাধ্যমে সঠিক সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সময় লাগুক, সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার করে।
হুম তার মানে এভাবে সরাসরি হাসনাত আব্দুল্লাহ বা আপনাদের হাক ডাকের মাধ্যমে নিষিদ্ধ না করে বা তাদের চাপ প্রয়োগ না করে আপনি মনে করছেন যে আইনের মাধ্যমে তাদেরকে নিষিদ্ধ অথবা তাদেরকে ব্যবস্থা নেওয়া উচিত।
না, আপনি না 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 এখানে এখানে আমি একটু বলি, নিষিদ্ধের প্রশ্নটা আসবে, আপনি আইনের প্রক্রিয়া আগেলেন, আপনি নিষিদ্ধের প্রশ্নটা আসবে।
জি।
আপনি গণহত্যার সাথে যারা জড়িত থাকবে, সুস্পষ্টভাবে গণহত্যার সাথে জড়িত, আপনি সেই প্রক্রিয়া শুরু করেন, আপনি তো বিচার শুরু করছেন না।
হুম শুরু করেন না, মানে আপনি বলতে চাচ্ছেন যে সচিবালয়ে যারা আছে তাদেরকেও বিভিন্ন কর্মকাণ্ডের জন্য বিচারিক প্রক্রিয়াতে তাদেরকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
জি।
এবং কিন্তু সেক্ষেত্রে কিন্তু এক্ষেত্রে মূল যে বিষয়টা জাতীয় ঐক্য, এক্ষেত্রে আপনি রাজনৈতিকভাবে, হ্যাঁ, আমি আমাকে একটু বলতে দেন প্লিজ, আমি একটু স্পষ্ট করি, তাহলে তা নাহলে তো বিষয় হবো আর কি।
হুম
আপনি দেখেন এই সংস্কার কমিশন নিয়ে একটি প্রবলেম হয়েছিল, পরবর্তীতে আহ নির্দলীয় সরকারের প্রধান উপদেষ্টা, সম্মানিত প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের ডাকে, কিন্তু দেখেন ডক্টর ইউনূস সাহেবের ডাকে কিন্তু দেখেন সকল রাজনৈতিক দল তার রাজনৈতিক দলের প্রধানরা মিটিং করে তাকে সমর্থন জানালেন যে হ্যাঁ আপনি সংস্কার শুরু করেন, আমরা সবাই এই বিষয়ে একমত রয়েছি।
একত্রিত হয়ে।
এই ধরনের জাতীয় ঐক্যটা আমাদের ধরে রেখে এই বিচার প্রক্রিয়া এগিয়ে যেতে হবে। এছাড়া যদি আমরা এই ধরনের বক্তব্য রাখি কিংবা এই ধরনের কোনো প্রকার কোনো আবারও কোনো অনাকাঙ্ক্ষিত, যেমন হাসিনা আবার বক্তব্য রাখতে পারে, হাসিনা ভিডিও কনফারেন্সে আসতে পারে, আরো
ধানমন্ডি বত্রিশের ব্যাপারে আপনার ছাত্র সংগঠনের জায়গা থেকে আপনার হানার মধ্যে একটু যদি বলেন, কারণ আমি আবার হাসান আব্দুল্লাহর কথা সবার কথা।
না, আরে আমি শেষ করে দিচ্ছি প্লিজ, আমি আমাকে মানে আমার তাহলে বক্তব্য স্পষ্ট হবে না।
হুম, হুম। হ্যাঁ, শিওর, শিওর, হ্যাঁ, হ্যাঁ।
যেমন এই খুনি হাসিনা, আপনি দেখেন যে ভারতের একটি জায়গায় মনে হলো সমাবেশের মতো করলো, তখন আপনি কি করবেন? তখন তো জনতা আরো উত্তাল হয়ে যাবে বাংলাদেশে। তখন যদি আপনি মনে করেন যে সচিবালয় ইচ্ছা খুলে নিয়ে আসি, এটা তো ঠিক হবে না। তখন যদি মনে হয় যে পুলিশ সদর দপ্তরকে হামলা করি, এটা তো ঠিক হবে না। সে কারণে আমি শেষ করে দিচ্ছি, রাজনৈতিকভাবে সকল রাজনৈতিক দল ঐক্য থাকতে হবে এবং এই দেশে একটি সুষ্ঠু নির্বাচন ব্যতীত কোনো উপায় নেই। হ্যাঁ, এক্ষেত্রে হয়তো এখন বলতে পারেন যে bnp ক্ষমতায় চলে আসতে পারে, মানে আমরা নির্বাচনের কথা বললেই অনেকেই আর কি একটু করে যে আরে ভাই bnp যদি আসে, bnp যদি আসে, bnp তো জনগণের ম্যান্ডেট ছাড়া না চললে এই দেশে কি আর কখনো নির্বাচন হওয়া সম্ভব?
হুম, হুম। মনে করেন bnp ক্ষমতায় চলে আসবে। হ্যাঁ, হ্যাঁ, রাইট,
সেহেতু জাতীয় ঐক্যটা হলো মূল বিষয়।
কখনোই না।
রাজনৈতিকভাবে ঐক্য নিয়ে এমন আমরা ছাত্র ছাত্র সংগঠনগুলোর মাঝেও একটা বৃহৎ ঐক্য প্রয়োজন হয়ে তারপর আপনি বিচার প্রক্রিয়া শুরু করেন, এই দেশে অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
একদম স্পষ্ট। রাকিব ইসলাম রাকিব, আপনি মনে করছেন যে ঐক্য, ঐক্যটাই সবচেয়ে বড় অস্ত্র এবং ঐক্য ধরে রাখলে সব, সব সংকটকে মোকাবেলা করা সম্ভব।